আবার আসিব ফিরে আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমীর গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুন ডাঙায় হয়তো দেখি বেচে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে